উলঙ্গ রাজা নীরেন্দ্রনাথ চক্রবর্তী সবাই দেখছে যে রাজা উলঙ্গ তবুও সবাই হাততালি দিচ্ছে সবাই চেঁচিয়ে বলছে সাবাস সাবাস কারো মনে সংস্কার কারো মনে ভয় কেউ বা নিজের বুদ্ধি অন্য মানুষের কাছে বন্ধক দিয়েছে কেউ পুরান্নভোজি কেউ কি পাপার্থী উমেদার প্রবঞ্জক কেউ ভাবছে রাজবস্ত্র চোখে পড়ছে না যদিও তবুও অসম্ভব নয় গল্পটা সবাই জানে কিন্তু সেই গল্পের ভিতরে শুধুই প্রশস্তি বা কৌচারক কিছু আপাদ মস্তক ফন্দিবাজ অথবা নির্বোধ স্তাবকই ছিল না একটি শিশুও ছিল সত্যবাদী সরল সাহসী একটি শিশু নেমেছে গল্পের রাজা বাস্তবের প্রকাশ্য রাস্তায়। আবার হাত জমে উঠছে শ্রাবক বিন্দের ভিড় কিন্তু সেই শিশুটিকে আমি ভিড়ের ভিতর আজ কোথাও দেখছি না শিশুটি কোথায় গেল কেউ কি কোথাও তাকে কোনো পাহাড়ের গোপন গুহায় লুকিয়ে রেখেছে নাকি সে পাথর ঘাস মাটি নিয়ে খেলতে খেলতে ঘুমিয়ে পড়েছে কোন নির্জন নদীর ধারে কিংবা খুঁজে আনো সে একবার এই উলঙ্গ রাজার সামনে নির্ভয়ে দাঁড়াক এসে হাততালি দিয়ে উর্ধে গোলা তুলে জিজ্ঞাসা করুক রাজা तुर को था।